বাবা বললেন, কেমন আছিস শিমু? আমি সঙ্গে সঙ্গে বললাম, খুব ভালো আছি বাবা। বাবা নিচু গলায় বললেন, তুই তো সব গন্ডগোল করে ফেলেছিস। এত শখ ছিল তুই মহাপুরুষ হবি, এত ট্রেনিং দিলাম। ট্রেনিং দিয়ে কি আর মহাপুরুষ হওয়া যায় বাবা? তুই নিয়মকানুন মানছিস না। মহাপুরুষের প্রথম শর্ত হলো কোনো ব্যক্তি বিশেষের উপর মায়া করবি না। মায়া হলো সর্বজনীন, মায়াটাকে ছড়িয়ে দিবি। তাই তো করছি। মোটেই তা করছিস না, তুই জড়িয়ে পড়ছিস।
ছোটবেলায় আমি দেখতাম যে বাবা একদম ভোরবেলা সকাল থেকে উঠতেন আর লিখতে বসতেন। মানে খালি গায়ে লুঙ্গি পরে মাটিতে বসে একটা ছোট টেবিলের মতো ছিল, ওখানে জাস্ট বল পয়েন্ট পেন দিয়ে লিখতেন। অ্যান্ড জাস্ট ঘন্টার পর ঘন্টা একদম দুপুর পর্যন্ত জাস্ট লিখে যেত। আর মাঝে মাঝে ব্রেক নিয়ে অনেক হাঁটাহাঁটি করতো। হাঁটাহাঁটির সময় আমাকে বলতো, তোমার আসো, আমার একটা হাত ধরতো, আমরা জাস্ট পুরা বাসার মধ্যে জাস্ট টেবিলের চারপাশে হাঁটতাম, তারপর আবার লিখতো।
আমি বিশ্বাস করি যে এরকম একজন লেখক একটা দেশে একশো বছরে একবার জন্মায়। তার লেখা পড়া শুরু করলে কোনো মানুষ বলতে পারবে না যে পুরো লেখাটা ভালো লেগেছে মন্দ লেগেছে, সে তর্ক পরে, কিন্তু একটা লেখা পড়তে শুরু করলে অবশ্যই তাকে পুরো লেখাটা পড়তে হবে। এই এই জাদুটা তার ভেতরে ছিল।
আমার যখন সাত আট বছর বয়স ছিল, একদিন বাবা কোথায় জানি যাচ্ছিলেন, আমি দেখলাম যে বাবার পাঞ্জাবিটা ছেঁড়া। আমি বললাম, বাবা তোমার পাঞ্জাবিটা ছেঁড়া। তখন বাবা নোটিস করলো, দেখে বাবা আরও টান দিয়ে ছেঁড়াটা আরও বড় করলো। আমি বলছি, কেন বড় করলো টেনে? বললো যে ছোট ছেঁড়া তো ওটা খেয়াল করবো না, বড় ছেঁড়া এখন নেক্সট টাইম বুঝবো। তারপরে দেখি ওই পাঞ্জাবি পরে বাবা কোথায় জানি চলে যাচ্ছে। আমি বলছি, এটা পরে বের হচ্ছ? বাবা বললো যে দেখো নুহাশ, আমি তো লেখক মানুষ, লেখকরা একটু পাগল হতে পারে, আমি ছেঁড়া কিছু পড়লে কেউ কিছু বলবে না।
সেদিন লাইন প্রায় তিন ঘন্টার উপরে এই এই লাইন ছিল শুধু স্যারের অটোগ্রাফের জন্য। এবং আমার আমি দেখলাম যে লাইন আগাচ্ছে, আস্তে আস্তে মেলার সময় শেষ হয়ে আসতেছে, আস্তে আস্তে বাতি বন্ধ হয়ে আসতেছে, এবং একদম শেষ মুহূর্তে আমি স্যারের কাছে পৌঁছালাম। মেলা হয়তো কিছু দেখা হয়নি, কোনো বই দেখা হয়নি ওই ওই দিন ওই দিন আর, কিন্তু এই যে একটা অটোগ্রাফ পাওয়া গেছে, হুমায়ূন আহমেদের অটোগ্রাফ পাওয়া গেছে, এবং এটা একটা অদ্ভুত ফিলিং ছিল।
বাংলাদেশে যে পরিবারগুলোতে এখনো একটা বুক শেলফের মতো একটা জিনিস আছে, বা অনেক দেখা গেছে কাপ পিরিচের পাশাপাশি বইও রাখা আছে, কিন্তু যদি তিনটা বইও রাখা থাকে বা চারটা বইও রাখা থাকে, এর মধ্যে যদি একটা বই আপনি বের করবেন, দেখবেন হুমায়ূন আহমেদের বই।
আমার একটা জ্বর আসতো ওই শীতের শুরুর দিকে, তো ওরকম একটা জ্বরের দুপুরে একটা হুমায়ুনের ওই বইটা পড়ছি যে এখানে আনিস হচ্ছে চিলেকোঠার ঘরে থাকে এবং নিচে রূপা তার কাজিন, এবং সে রূপার বিয়ে হয়ে যাচ্ছে এবং রূপা চলে যাবে, চিলেকোঠার ঘরে রূপা শেষবার তার সাথে দেখা করতে এসছে। এবং ওই যে কষ্টটা, মানে ওই মুহূর্তের, এটা পড়ার পরে উপন্যাস শেষ করে আমি আর ঘরে থাকতে পারলাম না, আমিও ওই দুপুরবেলা বেরিয়ে গেলাম। ফলে আমরা কি হয়ে যাচ্ছি যে আসলে হুমায়ুনের চরিত্রই হয়ে যাচ্ছে যে জ্বরের ঘরে দুঃখ নিয়ে রোদের মধ্যে হেঁটে যাচ্ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে মীরা এখন সুখে আছে। সমস্ত চেহারায় মায়াবতী মায়াবতী ভাব। নীল শাড়ির জন্য হতে পারে। ধবধবে সাদা ব্লাউজের সঙ্গে নীল শাড়ি পরলে মেয়েদের মধ্যে এক আকাশ আকাশ অনুভব চলে আসে। শাড়িটা আকাশ, ব্লাউজটা হলো পূর্ণিমার চাঁদ।
সো এই বৃষ্টি, জ্যোৎস্না কিভাবে ভালোবাসতে হয়, হুমায়ূন আহমেদ এটা নিজের চরিত্র হিমুকে দিয়েও ছড়াইছে, প্লাস ওনার বিভিন্ন চরিত্রের মাধ্যমেও এই নেচারের সাথে মানুষের ভালোবাসাটা এটা উনি খুব সুন্দরভাবে, খুব ন্যাচারালি যেমন নেচারের সাথে মানুষকে মিশায় ফেলছে উনি।
হুমায়ূন আহমেদের নাটকের একটা বিশেষত্ব হচ্ছে কি, অন্য নাটকগুলোতে যেমন সবাই হয়তো সংলাপ হুবহু মুখস্থ করতে না পারলেও ওই ভাবটা বজায় রেখে অভিনয় করতে পারত, কিন্তু হুমায়ূন আহমেদের সংলাপ সম্পর্কে যারা তার নাটক দেখেন ভালো করেই জানেন যে সংলাপটা এতই বৈশিষ্ট্যময় যে বদলে নতুন কিছু বললে আর ওই আবেদনটা থাকবার কথা নয়। সুতরাং সবাই সংলাপগুলো বেশ মুখস্থ করে নিতে হতোই নাটকটার আবেদন ঠিক রাখবার জন্য।
বড় চাচা, বড় চাচা, বড় চাচা,
কি ব্যাপার আনিস?
আমি হলে সিট পেয়েছি তো, তাই চলে যাচ্ছি, বিদায় নিতে এসেছি।
ভেরি গুড, চলে যাও। তবে যাওয়ার আগে মুখটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে যেও। তবে এতে কাজ হবে কিনা জানি না, পার্মানেন্ট ব্ল্যাক কালি তো। এক কাজ করো, গরম পানি সাবান দিয়ে মুখটা ভালো করে স্ক্রাব করো।
কেন চাচা, কেন চাচা?
না মানে হলে যাচ্ছে তো, হলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়াই ভালো।
ও হ্যাঁ, thank you.
একবার অনেক ছোটবেলায়, মেবি নয় দশ বছর বয়সে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে নুহাশপল্লী যাই। তো তখন আসলে আমার ফ্রেন্ডরা একটু কেন জানি বোর্ড হয়ে গেছিলো। আমি বাবাকে বললাম যে বাবা কি করবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসলাম প্রথমবার এখানে, ওরা মেবি ওরা একটু বোর্ড। বাবা একটু প্রথমে বিরক্ত হলো যে এখানে বোর্ড হওয়ার কি আছে, এত সুন্দর প্রকৃতি। তারপর বাবা বললো যে আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, তোমরা পুকুর পাড়ে যাও, তোমরা আর বোর্ড হবে না। তো রাতে আমরা পুকুর পাড়ে গেলাম। বাবার একটা গরিলার কস্টিউম ছিল। এটা অনেকে যারা হুমায়ূন আহমেদের নাটক দেখে দেখবে যে অনেক নাটকে একটা গরিলার একটা কস্টিউম ছিল। সো একজন ওই গরিলার কস্টিউম পরে দৌড় দিয়ে একটা দৌড় দিয়ে দিল, তারপরে আমাদেরকে ধাওয়া করতেছিল। তো আমার ফ্রেন্ডরা প্রচণ্ড ভয় পাইছে, মানে ভয়ে শেষ। তখন তো অবভিয়াসলি এটা কস্টিউম, কিন্তু মানে রাতের বেলা আমরা ছোট ছিলাম, হঠাৎ কি জানি লোমশ কি জানি একটা দৌড় দিয়ে চলে গেল, মানে ওরা তো ভয়ে শেষ। আমরা দৌড় দিয়ে আবার যে একটা ছোট ঘর ছিল নশপতির ঘরটাতে চলে গেলাম। তখনও মনে হচ্ছে যে জানলা দিয়ে কি জানি তাকায় আছে, আবার আসে আবার যায়। তারপরে আমি বাবাকে গিয়ে সবাই আমার ফ্রেন্ডরা বললো যে কি জানি আমরা দেখলাম। তো বাবা প্রচণ্ড গম্ভীর বললো যে তোমাদেরকে এক হাজার টাকা দিব, তোমরা যদি একা একা গিয়ে পুকুর পাড়ে যেতে পারো। তো আমার একটা ফ্রেন্ড আবার সাহস করে গেল একা একা। তো এইটা মানে ওয়েন্ট ফ্রম আমার ফ্রেন্ডদের পার্সপেক্টিভ থেকে বোরিং এক্সপিরিয়েন্স থেকে মানে একদম আনফরগেটেবল একটা মেমোরি।
ওই সময় যেটা ছিল যে হুমায়ূন আহমেদ সম্পর্কে জানার, মানে তার লেখার বাইরেও তার পার্সোনাল লাইফ সম্পর্কে জানার একটা তীব্র আকাঙ্ক্ষা কাজ করত। কোনো একটা ম্যাগাজিনে হুমায়ূন আহমেদের একটা সুন্দর ছবি দিয়েছিল তারা একটা একটু ভালো পেজে, এবং সেটা আমি কেটে একসময় যে ছবি বাধাই করে তাদের কাছে যাই, তাদের কাছে বলি যেটা আমাকে তুমি বাইন্ডিং করে দাও, হ্যাঁ, এবং সেটা আমি আমার ঘরের দেয়ালে ঝুলিয়ে রাখতাম।
স্যার যে কোনো প্রাণী সংক্রান্ত বিষয়ে জানার আগ্রহ থাকলে আমাকে জিজ্ঞেস করতেন।
এবং একদিন আমার মনে আছে যে আমি রাত্রি আড়াইটার সময় যখন মাজাহারের ফোন পেলাম, আমি খুব বিরক্ত হলাম যে রাত আড়াইটার সময় কেন ফোন করেন।
তো যাই হোক, আমি ফোনটা ধরলাম। ধরার পরে ও অ্যাপোলজি চেয়ে বলল যে আমি তো ফোন করি নাই, আমি স্যারের জন্য ফোন করেছি। তো স্যার কি জানতে চায়? তো স্যার জানতে চাচ্ছে যে এই পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, এদের মধ্যে কার বুদ্ধি সবচেয়ে বেশি? তো এই ধরনের অদ্ভুত প্রশ্ন আমি এতটা প্রাণীবিদ্যা পড়ার পরেও কখনো নিজেকেও করি নাই, অন্য কোনো সহকর্মীকে বা সহপাঠীকেও পাঠীকেও করতে দেখি নাই।
পরম শ্রদ্ধেয় স্যার, আমার সালাম জানবেন। আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র। আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন। আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম। সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন, আশা করি আপনার মনে পড়েছে। যাই হোক, আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি। মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি। সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে। এরপরে কেউ অনুমানও করতে পারবে না যে উনি কি লিখতে পারেন। একে ব্যাধি বলা যাবে না, কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায়। এরকম ভাবা যে কোনো মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু অবলীলায় তিনি অসম্ভবকে সম্ভব করতে পেরেছিলেন। বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে। শুরুতে আমার কাছেও মনে হয়েছিল, আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি। বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে। আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে। পীর, ফকির, তাবিজ, ঝাড়ফুঁক জাতীয় আধিভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে, কোনো লাভ হয়নি।
গল্পটার নাম হলো খাদক, এবং সেই গল্পটা হলো ময়মনসিংহ অঞ্চলের একটা একটা মানুষকে নিয়ে, যার কাজ হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে বেশি বেশি করে খাওয়া, যাতে কনে পক্ষকে লজ্জায় ফেলা যায়, যাতে খাবারে শর্ট পড়ে। যে যে খাচ্ছে খাদক, সে ভাবছে, খাচ্ছে আর ভাবছে, কারণ সে একসময় আর খেতে পারছিল না। আমাদের শরীরে তো একটা লিমিট আছে, মানুষ যাচ্ছে, দর্শক তাকিয়ে আছে, অন্যরা উৎসাহ দিচ্ছে, এদিকে ওর যে পুরস্কার সেটার পরিমাণটা বাড়ছে, ও খাচ্ছে আর ভাবছে। এমন একটা সময়ের কথা, এমন একটা রাতের কথা, যেটা খুব সম্ভবত শীতের বা বর্ষার রাত, যখন বিয়ে হয় না বা খাবারও সেরকম পাওয়া যায় না, খাবারের খুব সংকট হয় ওই সময়টাতে। তো এমন একটা রাতের কথা ভাবছে, ওর ছেলে মেয়ের কথা ভাবছে, খাটের উপরে ওর একটা সন্তান অসুস্থ, আর বাইরে এরকম বৈরী আবহাওয়া, বাসায় কোনো খাবার নেই। সেই সময়টার কথা, সে যে ক্ষুধার্ত, সে নিজে ক্ষুধার্ত, তার সন্তানরা ক্ষুধার্ত, তার স্ত্রী ক্ষুধার্ত, সেই সময়টার কথা সে ভাবছে আর খাচ্ছে। আমি মানে এই গল্পটা আমাকে, এই গল্পটা আমি ইভেন যখন মনে করি, যে এখন যখন বলছি, মানে আমার আমার সে আমি কেন জানি সেই জিনিসটা ফিল করতে পারি। এমন ভালো ছোট গল্প যিনি লিখতে পারে তার আসলে আর কোনো কিছু না লিখলেও হয়।
আমার প্রথম প্রেমের প্রথম উপহারটাও কিন্তু ছিল হুমায়ুনের একটা বই, যেটার নাম ছিল তোমাকে। আমার মনে আছে আমি বইটা কিনে রিক্সায় করে আসছি এবং আমাদের ওখানে যে পিটি স্কুলের মোড় ওইটা পার হচ্ছি এবং ওই স্মৃতিতে এখনও ভাসে যে আমি হাতে, ওই দিনটা বোধহয় মেঘলা ছিল, হাতে ওই তোমাকে বইটা বারবার দেখছি, আবার যাচ্ছি। তো হুমায়ুনের বই বিষয়টা এমন যে আপনি মানে পড়েন না এখনও, রিক্সার মধ্যেও আপনার ওই পড়তে ইচ্ছে করবে।
আপনি ওটা থামতে পারবেন না।
বাকের দেখল মুনা হনহন করে যাচ্ছে। আজও সে দেরি করলো অফিসে যেতে। রিক্সা পেতে আরো আধ ঘন্টা লাগবে। অফিসে পৌঁছতে পৌঁছতে সাড়ে এগারোটা বেজে যাবে। কেউ অবশ্য কিছু বলবে না, মেয়ে মানুষের জন্মানোর অনেক সুবিধা আছে। মুনা, এই মুনা। মুনা থমকে দাঁড়ালো। অফিসে যাচ্ছ নাকি? হ্যাঁ, চলো রিক্সা ঠিক করে দিই। রিক্সা আমি নিজেই ঠিক করতে পারবো।
বোঝা যায় যে গলিতে বসে চাবি ঘুরায়, মানে দেখলে কি মনে হয় আমরা সবাই মনে মানে উত্ত্যক্ত করবে, সে কিন্তু একজন মানুষকেই ভালোবাসতো এবং যারে ভালোবাসতো যে মোনা, মোনা কিন্তু মানে বাকির ভাইয়ের সাথে দেখা করতে গেছিল।
আপনি এবার যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন
তখন কি?
তখন আমি আপনাকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যাব,
ওই নাটকের দুটি ভার্সন ছিল শেষটার, একটাতে বাকের ভাইয়ের ফাঁসি হয়েছে, আর একটাতে বাকের ভাইয়ের ফাঁসি হয় নাই।
অনেক দূরে।
বাকের ভাইয়ের ফাঁসি হয় নাই ভার্সনটি আমার জন্য আমার খুব প্রিয় ভার্সন ছিল, কিন্তু বিটিভি শেষ পর্যন্ত ঠিক করলো যেটা ফাঁসি হয়েছে ওইটাই প্রচার করার।
ছোট্ট বাড়ি হবে, একতলা বাড়ি। বৃষ্টির রাতে ঝমঝম করে বৃষ্টি পড়বে টিনের ছাদে। আপনাকে নিয়ে আমি বৃষ্টিতে ভিজবো।
মামারা দেখি বাসার মধ্যে অদ্ভুত অবস্থা, মানে ওরা সবাই রেগে আছে, মানে কেন রেগে আছে? ওরা হুমায়ূন আহমেদের উপরে রেগে আছে কেন? যে বাকের ভাই নাকি ফাঁসি হবে। তো এইটা নিয়ে নাকি পরবর্তীতে দেখলাম, আমি তো পরে বড় হয়ে জানছি, ওটা নিয়ে সত্যিকার অর্থে নাকি মিছিল বের হয়েছে যে বাকের ভাইয়ের মুক্তি চাই।
ছোট মির্জার ক্যারেক্টারটাও তো এরকম যে সে একদম ছেলে মানুষ টাইপের একটা মানুষ, আবার সে অসম্ভব ক্রুয়েল, আবার অসম্ভব তার মধ্যে মায়া, কখন কোনটা আসতেছে এটা আনপ্রেডিক্টেবল। তা আমার এটা মনে হয় যে যে মানুষ এই কমপ্লেক্স চরিত্রগুলো লিখছেন, এই জটিল লেয়ার চরিত্রগুলো লিখছেন, উনি নিজেও নিশ্চয়ই অনেক লেয়ার্ড, ওনার মধ্যেও নিশ্চয়ই এই সব কিছুই ছিল। কিন্তু এবং এটা আমার কাছে মনে হয় যে হুমায়ূন আহমেদকে মানুষ হিসাবে দেখা আমাদের জরুরি, একজন লেখক হিসাবে দেখা জরুরি, তাকে পাঠ করা জরুরি রাদার দেন ভক্তি। তো অনেকেই একদম খুব বেশি ভক্ত হলে যেটা হয় যে মানুষ সেই মানুষটাকে ঠিক মূল্যায়ন করতে পারে না।
হুমায়ূন আমাদের আসলে আত্মজীবনীর অংশ হয়ে ওঠেন। আসলে আমাদের ওই মৃদু, যেটাকে আমি বলছি যে একটা তুচ্ছতার মধ্যে, সাধারণের মধ্যেও একটা মায়া খুঁজে বের করা, একটা বিষাদ সৌন্দর্য আবিষ্কার করা, যেটা যেটা যে মানে গড অফ স্মল থিংস যেটা বলছে, তো উনি উনি তো তাই, উনি এই তুচ্ছ ক্ষুদ্র সামান্য ঘটনাগুলোকে, আমাদের দুপুরবেলা আমাদের বালিশের নিচে রাখা কান্নাগুলো, এই ছোট ছোট মৃদু মৃদু জিনিসগুলো দিয়ে তিনি তার কাহিনীর মালাগুলো গাচ্ছেন। এবং তার চরিত্রগুলো ওইরকমই মৃদু মানুষ, যাদেরকে আমি পরে বলা শুরু করলাম যে মৃদু মৃদু মানুষ, তারা বিপ্লব বিদ্রোহ করবে না, তাদের জীবনে হঠাৎ কোনো লটারি আসবে না, যে নিজের চেয়েও একটা বড় দুঃখের ভার বহন করছে কিন্তু তা সে জীবন চালিয়ে যাচ্ছে, এই মানুষগুলোর গল্প কে বলবে?
আমি একটা বই পড়েছিলাম বৃক্ষ বৃক্ষকথা।
এই বৃক্ষকথা কিন্তু ক্যারেক্টার ছিল না, উপন্যাস ছিল না, পঞ্চাশটা গাছের বর্ণনা ছিল। এবং ওনার লেখনীতে এই যে আম, কাঁঠাল, ছাতিম, লটকন, মানে এই গাছগুলো যে একটা ক্যারেক্টার হয়ে উঠছিল, এটা আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার ছিল। পরবর্তীতে আমার মনে হয় যে আমি এই বইটা নিয়ে একটা ডকুমেন্টারি সিরিজ করবো অ্যাকচুয়ালি, আর সেভাবেই হুমায়ুন স্যার সাথে আমার পরিচয় হয় একটা।
এটা হচ্ছে চেরি গাছ, এবং এই ফলগুলা পাখিদের খুবই প্রিয় খাদ্য। আমি অনেক যন্ত্রণা করে পাখিদের খাবারের জন্য এই গাছগুলা এনে লাগাইছি।
ছোটবেলায় আমি হিমুর খুব বড় ফ্যান ছিলাম। অনেক কমেডিক মোমেন্টস ছিল, রূপার সাথে একটা রোমান্টিক ইয়ে ছিল, কিন্তু আমি রিলেট করতাম হিমু আর হিমুর বাবার সম্পর্কটার সাথে, কারণ যে হিমুর বাবা তাকে মহাপুরুষ হওয়ার মতো ট্রেনিং দিচ্ছে দিচ্ছিল।
খুঁজলে দেখা যাবে লেন্সে যে ও আসলে মনে হিমু টাইপ, টাইপ বলতো যে হিমু টাইপ, তুই কি হিমু টাইপ, এরকম কোশ্চেন কিন্তু প্রচুর শুনতে হয়েছে। তুই হিমুর মতো কথা বলতেছোস, বা থাকে না যে তো চিন্তা ভাবনা কেন হিমুর মতো।
এটাকে হালকা ভাষায় বলা যাবে না যে সাহিত্য পাঠের মধ্যে দিয়ে আমি জ্ঞানী হয়ে উঠলাম, আমার বিনোদন হলো, তা না। আসলে মনের ভেতরে কিছু একটা ঘটে যায় হুমায়ুন পড়ার পর, সেটাও কিন্তু হুমায়ুনের অলৌকিকত্ব।
একটা বড় পার্সপেক্টিভ থেকে যদি আমরা ধরি, এটা হচ্ছে খুবই যেটা হয় ম্যাস অডিয়েন্সের জন্য। মিডল ক্লাস প্যারেন্টস তারা কিন্তু হুমায়ূন আহমেদের বাচ্চাদের বই তাদের নিজেদের বাচ্চাদেরকে পড়তে দিতেন। তো সেই জায়গা থেকে হুমায়ূন আহমেদের সঙ্গে আমাদের মানে we grew up with Humayun Ahmed, এটা বলা যেতে পারে।
মিসির আলি তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। এই মেয়ের নাম নীলু, কিন্তু কোনো এক বিচিত্র কারণে তাকে অবিকল রানুর মতো দেখাচ্ছে। স্যার, আপনি কি আজই যাবেন? ঠিক আছে রানু। স্যার, আমার নাম কিন্তু নীলু। মিসির আলি লক্ষ্য করলেন মেয়েটা হাসছে।
তোর যোগ্যতা কি? আমার একমাত্র যোগ্যতা আমি হাঁটতে পারি, কেউ চাইলে ছায়ার মতো পাশে থাকি। আমি হচ্ছি স্যার ছায়াসঙ্গী। ওসি সাহেব গম্ভীর মুখে টেলিফোন সেট আমার দিকে এগিয়ে দিলেন। থানার ঘড়িতে রাত একটা বাজে। কাকে টেলিফোন করব বুঝতে পারছি না। রূপাকে করা যায়? এত রাতে টেলিফোন করলে রূপা ধরবে না, রূপার বাবা ধরবেন এবং আমার নাম শুনে খট করে রিসিভার নামিয়ে রাখবেন।
সো হিমুর যে জ্যোৎস্না দেখার জন্য, জ্যোৎস্না দেখা হিমুর কিন্তু একটা আয়োজন ছিল যে জ্যোৎস্না দেখে ছাদে বসলাম, গল্প করতে করতে জ্যোৎস্না দেখলাম না, এটা হলো গাজীপুরের জঙ্গলে গিয়ে এরকম গলা মানে গলা পর্যন্ত মাটি, শুধু মাথাটা বের হয়ে থাকবে, জ্যোৎস্না দেখা লাগবে।
জ্যোৎস্না যে একটা উদযাপন, জ্যোৎস্না যে একটা অলৌকিক হয়ে উঠতে পারে এবং তার তলায় জ্যোৎস্নার নিচে অনেক কিছু ঘটতে পারে, এই জ্যোৎস্নার দেখা, তার মধ্যে বিচরণ করা, এগুলোও কিন্তু নাগরিক মধ্যবিত্তের একটা ওই মৃদু মানুষদের একটা আচার অভ্যাসের মধ্যে ঢুকে পড়ল।
আমি যখন লেখালেখি করি, কোনো একটা চরিত্র খুবই ভয়াবহ দুঃখ এবং কষ্টের মধ্যে পড়ে পড়ে যায়, তখন নিজের অজান্তেই দেখি আমার চোখে পানি আসে। কাজে কোনো বিশেষ চরিত্রের জন্য না, সব চরিত্রের জন্যই চোখে আমার পানি আসে। আর আমি তো অনেক হিউমার পছন্দ করি, যখন হিউমারগুলি লিখি আমি যখন, তখন আমি শিওর যে যদি আশেপাশে কেউ থাকে তারা দেখবে যে আমার ঠোঁটের কোনায় মুচকি হাসি দেখতে পারবে তারা।
চলে যাচ্ছেন নাকি দুলাভাই?
আপার কাছে পরাজিত।
কাজে ওই সব চরিত্রই আমাকে কোনো না কোনোভাবে হাসিয়েছে, কোনো না কোনোভাবে কাঁদিয়েছে।
কই যাবেন স্যার?
চিটাগাং।
চিটাগাং রিক্সাত করে?
হ্যাঁ, রিক্সায় করে। তোমার কোনো অসুবিধা আছে?
যে না, অসুবিধা নাই, ধীরে সুস্থে লয়ে যাবো, দু তিন মাস লাগবে।
স্টুপিড।
গাইল দিলেন?
না, তোমাকে গাল দেইনি, নিজেকে দিয়েছি। আমি হচ্ছি স্টুপিড নাম্বার ওয়ান।
পরিবারের সাথে ঝগড়া হয়েছে?
ইয়েস।
ভাই সাহেব, এই একটা জায়গাত গরিব ধনী সমান, পরিবারের লগে ঝগড়া আমার জিন্দগিটা বরবাদ করে ফেলছে। আজ ঠিক করছি রিক্সা হচ্ছে ট্রাকের সামনে পড়ে যাবো, তারপর যা আবার হইব।
এই আস্তে, আস্তে চালা। তুমি দেখি ডেঞ্জারাস লোক।
আপনার লগে একটু মস্করা করলাম। ভাইজান, ভাইজান লন চা খাই।
বাংলাদেশি আধুনিকতা, স্বাধীনতা পরবর্তী যে নতুন বাংলাদেশ, এই তার যে নিজস্ব আধুনিকতা, সেটার কিন্তু প্রথম কথাকার হচ্ছে হুমায়ূন আহমেদ।
তাকে নিয়ে যে কোনো কিছু লেখা হলে এখনো মানুষ আগ্রহ নিয়ে পড়ে। তো তার না থাকার এত বছর পরেও বাংলাদেশে তার জায়গা নেওয়ার মতো আসলে নতুন কেউ আসে নাই। তো ওই যে যেমন প্রেমের ব্যাপারে আমি বিশ্বাস করি যে মানুষ আসলে একবার না অনেকবারই প্রেমে পড়তে পারে, কিন্তু পরের প্রেমটা প্রথম প্রেমটার তীব্রতাকে রিপ্লেস করতে হবে, তাহলে পড়তে পারে। তো এখন হুমায়ূন আহমেদকে রিপ্লেস করার মতো বাংলাদেশে এখনো কেউ আসে নাই যে সব দিক দিয়ে রিচ করতে পারতেছে। তো ওনার গল্প তো খুব কমিউনিকেটিভ, ওনার লেখা খুব কমিউনিকেটিভ, সেটা আছে। এবং এটা শুধু লেখার ভঙ্গি না, এটা শুধু ভাষা না।
এই আমাদের সমাজটা অনেক বড় একটা মধ্যবিত্ত একটা সমাজ, সবারই একসাথে কান্না করানো, সবারই একসাথে হাসানো, এটা হুমায়ূন আহমেদের মতো আসলে কেউ পারবে না।
এখন আমরা যারা লেখালেখি করি, আমাদের বয়সে যারা লেখালেখি করে, তাদের প্রত্যেকে প্রায় একটা একটা মানে কি বলবো কপি হুমায়ূন আহমেদ। প্রত্যেকে তার সেই টোন, তার ভাষা, তার ভীষণ কান্না, এগুলোই তো লেখে। কিন্তু হুমায়ূন আহমেদের কাছাকাছি কিছু কিন্তু হয়নি এখন পর্যন্ত।
দিতে পারো একশো ফানুস এনে, আজন্ম সলজ্জ সাধ একদিন আকাশে কিছু ফানুস ওড়ায়।
তো একদিন দশটার সময় স্যার আমাকে ডাক দিল, নুরুল হক ওই ম্যানেজারে আর মোশারফে ডাকো। তা আমি ডাক দেয়া সামনে গেলাম, যাইয়া দেখি ও স্যাররা বসে রয়েছে। ওই চ্যালেঞ্জারের তো চিনেন, চ্যালেঞ্জার স্যারের সাথে তো বললো যে আমার কবরটা এখানে দেওয়ার ব্যবস্থা করো। তা আমি মনে মনে রাগ রাগালাম, কি কয় না বলতাম। পরে চুপ করে রয়েছি, পরে বলে যাও কাজ করো।
মানে আমার মনে হচ্ছিল যে যত ক্যান্সার হোক, যত বড় ক্যান্সার হোক, যত বেশি স্টেজ হোক, কোনো না কোনোভাবে উনি বেরিয়ে আসবেন। কারণ উনি উনি লাইক মিসির আলী, কোনো না কোনো লজিকে উনি এই ব্যাপার থেকে বেরিয়ে আসবেন, উনি আবার লিখবেন অ্যাকচুয়ালি।
বাবার যখন ক্যান্সার হয় ফাইনাল বার যখন বাবা আমেরিকায় যায় ট্রিটমেন্টের জন্য, যাওয়ার আগে কেন জানি বাবার মনে হলো যে আমার কিছু একটা হতে পারে। তখন বাবা বলল যে আমি যাওয়ার আগে আমার একটা কুলখানি করে যাব। তো আমি গেলাম বাবার বাসায় দক্ষিণ হাওয়ায়, খাওয়া দাওয়া, পোলাও মাংস, অনেক মানুষ দাওয়াত, কুলখানি, বাবার কুলখানি। আমি বাবার সাথে পোলাও মাংস খাচ্ছি বাবার কুলখানিতে। মানে এইটা আসলেই বাবা পরে আর ফিরে আসে না, ওইটাই লাস্ট দেখা হয়েছিল মনে হয়। অবশ্যই পরে কথা হয়েছিল, বাট মানে খুবই কষ্টের, কিন্তু কি বিউটিফুল একটা মানে মেমোরি যে আমি বলতে পারবো কাউকে যে আমার বাবার সাথে আমি বাবার কুলখানিতে খেয়েছি।
হুমায়ুন স্যার মাটির ঘরে যাইয়া, হাইরে মাটির ঘরে যাইয়া, তোমার স্বজন প্রীতি সবাই কান্দে, আত্মহারা হইয়া রে, কি গো মেঘুমায়া রইলা। হুমায়ুন স্যার মাটির ঘরে যাইয়া, হাইরে মাটির ঘরে যাইয়া, তোমার স্বজন প্রীতি সবাই কান্দে, আত্মহারা হইয়া রে, কি গো মেঘুমায়া রইল রে। হুমায়ুন স্যার লিচু তলা যাইয়া, হাইরে লিচু তলা যাইয়া, হোয়াইট হাউস বৃষ্টি বিলাস বজি বিলাস রয়েছে পরিয়া, হাইরে রয়েছে পরিয়া, তোমার নীলাপথি দিঘি কান্দে, তোমার লাগিয়া রে, কি ঘুমে ঘুমায়া রইল।